রাস্তার বাঁকে ওই পুরনো শালগাছটার সঙ্গে রোজ দেখা হয়। আজকাল ওর সঙ্গে বন্ধুত্ব করতে ইচ্ছে হয়, কথা বলতে, খোঁজ নিতে ইচ্ছে হয়। সেই কবে থেকে একা দাঁড়িয়ে আছে একইভাবে, কোনো অভিযোগ, অভিমান, অজুহাত নেই। ভিতরে হয়তো ক্ষত আছে, আমি ছাল কেটে ভিতরটা ছুঁয়ে দেখিনি। ও দেখতে দেয় না, বলে বেশ আছি, কিন্তু কি করে যে বলে জানি না। একজন বছরের পর বছর কিভাবে একলা বেঁচে যায়। গেল শীতে কত লোক এলো, ওই শালের নিচে চড়ুই ভাতি হলো, তারপর সবাই এঁটো কাঁটা ফেলে পালিয়ে গেল। বসন্তে একটা পাখি এলো, কতদিন ঘর করলো এখানে, ছায়া পেল, বৃষ্টি হাওয়ায় মাথা গোঁজার জায়গা পেল। শালটিকে বলেছিল এখানেই থেকে যাবে একসঙ্গে। তারপর এক ভোরে হঠাৎ উধাও। শালের গোড়ায় শুধু ভাঙা বাসা আর খড়কুটো। কিন্তু ঠকেও শিক্ষা হলো না তার। পরের বার একজোড়া বাচ্চা নিয়ে এলো পাখিটা। শালটা দেখি আবার মেনে নিল। বসন্তের ভরসায় শীতে নিজের সব পাতা ছড়িয়ে ফেলল। আর মাস পেরিয়ে আবার একলা। জিজ্ঞেস করলাম, দিনের শেষে বারবার একলা হয়ে যাও, এবার আর সুযোগ দিও না যেন। আমায় বলল, মাঝে মাঝে তোমার ঘর থেকে ভরা সংসারের শব্দ পাই, গন্ধ পাই। তারপর আবার মেঘলা বিকেলে আমার সঙ্গে গল্প করতে আসা হয় কেন?